নিচের মধ্যে ডিম পড়ে আছে। এগুলো ডিম কিন্তু আসলে নষ্ট ডিম, ওরা নতুন করে যে হাঁড়ি পরিষ্কার করতেছে, যার কারণে এগুলো ফালাই দিচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি দুইটা মাশাল্লাহ দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি এবং 1 2 3 4 5 6 7, মোট এখানে আমরা 7টা ডিম দেখতে পাচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ, একটা পাখি দেখেন কত সুন্দর করে 4 5 9টা ডিম নিয়ে বসে আছে, আর দেখতেও কতটা না জোস লাগছে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কত সুন্দর করে বাচ্চাগুলো বসে আছে। এখানে কয়টা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা? মাথা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা বাচ্চা দেখতে পাচ্ছি। দেখেন পাঁচটা ছোট্ট ছোট্ট পাঁচটা অতিথি। আলহামদুলিল্লাহ, এগুলো কিন্তু আমাদের দ্বিতীয়বারের মতন পাখিগুলো আবারও বাচ্চা ফুটাতে শুরু করছে। মাশাআল্লাহ, কত অপরূপ দৃশ্য দেখেন, কত সুন্দর করে ওর মাটা বাচ্চাগুলোকে নিয়ে বসে আছে। নিচে আবার চারটা ডিম, পাঁচটা ডিমও আছে। দেখেন পাঁচটা ডিম পাশাপাশি তিনটা বাচ্চা, দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে, কতটা না সুন্দর লাগতেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাবো, আমাদের আলহামদুলিল্লাহ রঙিন কলোনির সামনে আছি। দ্বিতীয়বারের মতন আলহামদুলিল্লাহ অনেকগুলো হাঁড়িতে নতুন অতিথি চলে আসছে, অনেকগুলো হাঁড়িতে আবারও নতুন করে ডিম পাড়ছে। তো চলেন দেখি কোন কোন হাঁড়ির কি অবস্থা। তার পাশাপাশি আমরা হচ্ছে এইদিকে নতুন একটা কলোনি শুরু করছি, মানে রঙিন কলোনি 2, সেটার কি অবস্থা, এখানে আসলে কি গন্ডগোল শুরু হয়েছে কিনা, কয়টা মারা গেল আর কয়টা হাঁড়ি দখল করলো, A to Z সবগুলোর একটু একটু করে হলেও আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। মাশাল্লাহ, এটা হচ্ছে আমাদের রঙিন কলোনি। এখন কিন্তু আমাদের রঙিন কলোনি দুইটা হয়েছে, এটা হচ্ছে রঙিন কলোনি 1, এটা হচ্ছে রঙিন কলোনি 2। তো আলহামদুলিল্লাহ রঙিন কলোনি 1 থেকে আমরা অলরেডি সফলতা পেতে শুরু করে দিছি। আলহামদুলিল্লাহ দ্বিতীয়বারের মতন হয়তোবা এখান থেকে আবারও নতুন সফলতা পেতে যাচ্ছি। আর নাম্বার 2 এখন পর্যন্ত বলতে পারবো না সফলতা পাইছি কিনা। তো চলেন দেখি, কারণ সফলতা পাইছি কিনা এই জন্য বলার কারণ হচ্ছে সাধারণত কলোনি শুরু করার আগ মুহূর্তে আপনারা জানেন ভালোভাবে যে মারামারি হয়ে থাকে, মনে করেন শুরু করার আগে শেষ হয়ে যায়। এই হচ্ছে আমাদের রঙিন কলোনি 2, মাশাল্লাহ বলতেই হয়। তো রঙিন কলোনি 2 এর কিন্তু এই যে অলরেডি হাড়ি দখলে চলে গেছে, অনেকগুলো পাখি যে হাড়ি দখলে চলে গেছে, এই একটা দুইটা দেখতে পাচ্ছি আমরা সুন্দর। ওই যে একটা দেখে মুখের মধ্যে বসে আছে, এই যে দেখেন কত সুন্দর করে সবাই বসে আছে। তো আমরা দেখবো আসলে এত দ্রুত ডিম পাওয়া কোনো সম্ভাবনা নাই, তারপরে একটু দেখি যে এইটা হাড়ির কি অবস্থা, ডিম পারলেও পারতে পারে না পারেনি। আসলে এটার এখনো আমাদের ছাড়ার মনে হয় বেশি দিন হয়নি, এখনো 10-15 দিনও হয়নি। আপনারা লাস্ট দিন ভিডিও দেখছিলেন, এই যে মোটামুটি দেখেন এই যে অনেকগুলো হাড়ি দখলে নিয়ে গেছে। তো আমরা হচ্ছে এখানে আর খোঁজ খবর নিব না, কারণ এখানে নিয়েও লাভ নাই। আমরা ওই কলোনিটাতে যাই, কলোনি 1-এ।
বিসমিল্লাহির রহমানির রহিম করে ঢুকলাম। আর ঢুকে যেটা মনে হইলো, যেটা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে নিচের মধ্যে ডিম পড়ে আছে। এগুলো ডিম কিন্তু আসলে নষ্ট ডিম, ওরা নতুন করে যে হাঁড়ি পরিষ্কার করতেছে, যার কারণে এগুলো ফেলাই দিচ্ছে। একদম ময়লা পপস, আগের যে পুরাতন ডিম ওগুলো ফেলাই দিচ্ছে। তো আর বাকি মোটামুটি সব আছে। তো আমাদের হচ্ছে এই রঙিন কলোনিতে এই হাঁড়িটা, অর্থাৎ কমলা কালারের হাঁড়িটাই হচ্ছে প্রথম হাঁড়ি। আর এটাতে আমরা প্রথম বাচ্চা সংগ্রহ করছিলাম, আবার প্রথমবারের মতন এটাতেই ডিম পাড়ছিল। তো চলেন আগে দেখি এদের কি অবস্থা। মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি দুইটা মাশাল্লাহ দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি এবং 1 2 3 4 5 6 7, মোট এখানে আমরা 7টা ডিম দেখতে পাচ্ছি। যদিও ওই ডিমগুলো দেখে মনে হচ্ছে ডিমগুলো জমছে, ইনশাল্লাহ ওখান থেকেও আমরা রেজাল্ট পাবো। তারপর একটা কি অবস্থা এই হাঁড়িগুলোতে, এটাতে ফাঁকা, এটাও ফাঁকা। তারপর এটার কি অবস্থা, ফাঁকা। তারপর এই হাঁড়িটাতে আমরা লাস্ট বাচ্চা সংগ্রহ করছি, মানে এখানে লাস্ট বাচ্চা সংগ্রহ করছি। ইনশাল্লাহ হয়তো এগুলোতে আবারও ডিম পারবে। তারপর এটার কি অবস্থা একটু দেখবো, হলুদ হাঁড়িটার কি অবস্থা একটু দেখি। মাশাল্লাহ মাশাল্লাহ, এইটাতেও আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখেন মোট 3টা বাচ্চা ফুটছে, আর 1 2 3 4 5, 5টা ডিম এখনো বাকি আছে। মোট 8টা ডিম দিছে এবং বাকি 5টা ডিমও দেখে মনে হচ্ছে ইনশাল্লাহ জমছে, এখান থেকে হয়তো আমরা রেজাল্ট পাবো। আর দেখেন 3টা বাচ্চা কত সুন্দর করে বসে আছে, কিউটের ডাব্বা এক একটা। তারপর এটার কি অবস্থা, ফাঁকা। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কত সুন্দর করে বাচ্চাগুলো বসে আছে। এখানে কয়টা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা মাথা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা বাচ্চা দেখতে পাচ্ছি। দেখেন পাঁচটা ছোট্ট ছোট্ট পাঁচটা অতিথি। আলহামদুলিল্লাহ, এগুলো কিন্তু আমাদের দ্বিতীয়বারের মতন পাখিগুলো আবারও বাচ্চা ফুটাতে শুরু করছে। তারপর নিচেরটার কি অবস্থা একটু দেখি। মাশাআল্লাহ, এখানে আমরা 4টা ডিম দেখতে পাচ্ছি, 4টা ডিম দেখতে পাচ্ছি। তারপর এটার কি অবস্থা, ব্লু কালার। মাশাআল্লাহ, এখানে আমরা 3টা বড় বড় বাচ্চা দেখতে পাচ্ছি, কারণ এটা হচ্ছে একটু লেটে ডিম থেকে বাচ্চা ফুটাইছিল, যার কারণে। আর বাকি ডিমগুলো যতটুকু দেখলাম একটু আগে, প্রথমে আমরা যে ঢুকে যে জিনিসটা দেখলাম, যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ডিম ফেলাই দিছিল, পুরাতন নষ্ট ডিম। এখানে থেকেই কিন্তু ওই নষ্ট ডিমগুলো ফেলাই দিছিল, দেখেন এখান থেকেই সেই নষ্ট ডিমগুলো ফেলাই দিছে। তারপর এটার কি অবস্থা, ফাঁকা। তারপর মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা পাখি দেখেন কত সুন্দর করে 4 5 9টা ডিম নিয়ে বসে আছে। আর দেখতেও কতটা না জোস লাগছে, মাশাআল্লাহ বলতেই হয়। তারপর ইয়েলো কালারের হাড়ির কি অবস্থা, এটাতে নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এইটাতেও একটা নতুন বাচ্চা ফুটছে। আর এইটা হচ্ছে সেই হাঁড়ি, যে হাঁড়িটাতে হচ্ছে 200 দিনের সংসার, অর্থাৎ এখানে দুইটা ফিমেল একসাথে বসে ডিম পাড়ছে এবং বাকি ডিমগুলো দেখে মনে হচ্ছে ডিমগুলো জমছে, যতটুকু আমার কাছে মনে হচ্ছে। তারপর এটা কি অবস্থা? মাশাআল্লাহ, এটা তো হচ্ছে ছয়টা ডিম দেখতে পাচ্ছি আমরা। তারপর এটা ফাঁকা, মাশাআল্লাহ, এখানেও নতুন অতিথি চলে আসছে এবং 1 2 3, তিনটা বাচ্চা, আর হচ্ছে বাকি এখনো পাঁচটা ডিম বাকি আছে ফুটানোর এখনো। তারপর এটার কি অবস্থা? মাশাআল্লাহ, কত অপরূপ দৃশ্য দেখেন, কত সুন্দর করে ওর মাটা বাচ্চাগুলোকে নিয়ে বসে আছে। নিচে আবার 4টা ডিম, 5টা ডিমও আছে দেখেন, 5টা ডিম পাশাপাশি 3টা বাচ্চা, দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে, কতটা না সুন্দর লাগতেছে, দৃশ্যটা অনেক সুন্দর। তারপর এটার কি অবস্থা? একদম আমাদের অনেক উপরে হাড়ি, মাশাআল্লাহ, এখানে আমরা বাচ্চা দেখতে পাচ্ছি। জানি না কয়টা বাচ্চা আছে, আমি নিচ থেকে দেখতে পাচ্ছি না, আপনারা যদি দেখে থাকেন অবশ্যই জানাবেন। আমার কাছে মনে হচ্ছে 4টা বা 5টা। আমি কেন বললাম, আমি হচ্ছে দেখেন কোথায় আর বা ইয়েটা কোথায়, দেখেন এই যে হাড়িটা ওই উপরে আর আমরা নিচে। তারপর এটার কি অবস্থা? মাশাআল্লাহ, এটাতেও নতুন অতিথি আমরা দেখতে পাচ্ছি, একদম নতুন অতিথি আমরা দেখতে পাচ্ছি। এবং চারটা ডিম আর দুইটা নতুন বাচ্চা দেখতে পাচ্ছি। তারপর এটার কি অবস্থা? মাশাআল্লাহ, এটাতেও হচ্ছে আমরা 4টা 5টা 6টা ডিম দেখতে পাচ্ছি। আর আমরা কিন্তু এই যে আলোর বিপরীতে দেখতেছি, যার কারণে অন্ধকার লাগতেছে। তারপর এটার কি অবস্থা একটু দেখবো। মাশাআল্লাহ, এখানেও হচ্ছে দুইটা বাচ্চা আর হচ্ছে আমাদের এখানে 7টা ডিম, এখনো 7টা ডিম বাকি আছে। এই হচ্ছে আমাদের রঙিন কলোনির অবস্থা। আলহামদুলিল্লাহ, আমার কাছে যতটুকু মনে হয়েছে পাখিগুলো আলহামদুলিল্লাহ দ্বিতীয়বারের মতন ডিম জমছে, ডিম থেকে বাচ্চা ফুটছে অনেকগুলোতে। তারপর ও পাশে যে আমরা রঙিন কলোনি দুইয়ে যেটা দেখলাম, ওটাতে অনেকগুলো আলহামদুলিল্লাহ হাড়িতে অলরেডি হাড়িতে হচ্ছে দখল করতে শুরু করছে, এখন পর্যন্ত গন্ডগোল হয়নি। তার মানে আমরা বলতে পারি যে এখান থেকে আলহামদুলিল্লাহ হয়তোবা আমরা কলোনি থেকে এখন সফলতা পেতে শুরু করছি, একদম রাইট টাইমে আমরা সফলতা পেতে শুরু করছি। এই জন্য বললাম আলহামদুলিল্লাহ এখন বাজিকর পাখির অনেকগুলো চাহিদা, অনেক চাহিদা। আলহামদুলিল্লাহ আমরা লাস্টবার এই কলোনি থেকে মোটামুটি 25 জোড়া বাচ্চা পাইছিলাম, অর্থাৎ 50টা বাচ্চা পাইছিলাম, একটা পাখিও নাই, সব বিক্রি হয়ে গেছে। এই জন্যই বললাম আলহামদুলিল্লাহ আমরা সঠিক সময় বাজিগরের পাখির কলোনি থেকে সফলতা পেতে শুরু করছি। ইনশাল্লাহ হয়তোবা সামনে আরো আরো অনেক বাচ্চা পাবো দুই কলোনি মিলে। তো আর আমার সাথে যারা যারা এতদিন অপেক্ষায় ছিলেন যে ইনশাল্লাহ বাজিগর পাখির দাম বাড়বে, ভালো হবে, তো তারা অবশ্যই সাড়া দিবেন যে ভাই হ্যাঁ আমরাও আছি আপনার সাথে, আমরাও আলহামদুলিল্লাহ আমাদের পাখিগুলো অনেক ভালো ডিম বাচ্চা করতেছে এবং বাচ্চা বিক্রি করছি ভালো দামে। এই কথাটা অবশ্যই একবার হলেও এসে বলবেন। আর যদি কারো স্পেস না থাকে যে না আমি বিক্রি করতে পারছি না, তারাও বলবেন। আমি হয়তোবা তাদের ডিস্ট্রিক্ট, তাদের জেলা বা তাদের এলাকা অনুযায়ী যদি কেউ নিতে চায় আমি অবশ্যই কনভার্ট করে নিব যে আপনারা আমার কাছ থেকে না নিয়ে আপনার এলাকার ওই ভাইয়ের কাছ থেকে নেন, সেও একটা ব্রিডার। তো জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।